আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল এর দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা মাদানী চ্যানেল বাংলা এর ধারাবাহিক অনুষ্ঠান এর মধ্যে আরেকটিবার আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা অনুষ্ঠানের মাধ্যমে ইলমে দ্বীন সম্পর্কে যে বিষয়গুলি মুসলমান হিসেবে আমাদের জানা দরকার চেষ্টা করছি তা আপনাদের সামনে তুলে ধরার জন্য। এর ধারাবাহিকতায় আজকেও একটি নতুন বিষয় নিয়েছি। দুনিয়ার সম্পদকে আমরা উত্তম মনে করি, ভালো মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে কোন সম্পদ উত্তম এবং ভালো? আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইলমে দ্বীন সম্পদের চাইতে উত্তম। এটা কিভাবে আমাদের পূর্ববর্তী যারা বুজুর্গ ছিলেন এটা কিভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ইলমে দ্বীন সম্পদের চাইতে উত্তম, সেটা আমরা জানব। আসুন আমাদের মূল আলোচনার দিকে যাওয়ার পূর্বে রসুল করিম রউফুর রহিম আল্লাহ পাক রাব্বুল আলামিনের আখির নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে মুবারকা শ্রবণ করি। আল্লাহ পাকের প্রিয় শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউলা নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। অর্থাৎ কিয়ামতের দিন মানুষের মধ্যে সবচেয়ে বেশি আমার নিকটবর্তী ওই ব্যক্তি হবে যে সবচেয়ে বেশি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আসুন আমরা ভালোভাবে নিয়ত সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠান দেখার জন্য চেষ্টা করি এবং তার থেকে যা শিক্ষণীয় মাদানী ফুল আমাদের সামনে আসবে তা আমল করার জন্য নিজেও চেষ্টা করব এবং অন্যদের কাছে পৌঁছিয়ে দিব। হযরত সাইয়্যিদুনা কুমাইল বিন জিয়াদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমার হাত ধরে একটি কবরস্থানের পাশ দিয়ে চলতে লাগলেন এবং চলতে চলতে যখন আমরা একটি খোলা মাঠে গিয়ে পৌঁছলাম, তখন তিনি একটি স্থানে আরাম করার জন্য বসলেন। অতঃপর কিছুক্ষণ পর বলতে লাগলেন, হে কুমাইল বিন জিয়াদ, অন্তর হলো পাত্রের ন্যায় এবং এর মধ্যে উত্তম হলো ওই অন্তর যা বিষয়কে বেশি সময় স্মরণ রাখে। মনে রাখবেন, মানুষ তিন ধরনের হয়ে থাকে। প্রথম নাম্বার প্রথম নাম্বার বলছেন যে আলিমে রব্বানি, অর্থাৎ হক্কানি রব্বানি, আল্লাহওয়ালা, আশিক রসুল, আলিমে দিন, আলিমে রব্বানি। দ্বিতীয় ধরন হচ্ছে নাজাতের পথে পরিচালিত ইলমি দ্বীনের শিক্ষার্থী, সুবহানাল্লাহ। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে নাজাতের পথে পরিচালিত ইলমে দ্বীনের শিক্ষার্থী। এবং তৃতীয় নাম্বার ওই বোকা ও অজ্ঞ লোক যে প্রত্যেক শোনা কথার অনুসরণ করতে লেগে যায়, প্রত্যেক বাতাসের সাথে পরিবর্তন হয়ে যায়। ইলমের নূর থেকে অন্তর এবং বাতিনকে আলোকিত করা থেকে বঞ্চিত থাকে এবং কোনো শক্তিশালী স্তম্ভকে নিজের নিরাপত্তার মাধ্যম বানায় না। দর্শক শ্রোতা, মওলা আলী শের খুদা রদিয়াল্লাহু আনহু বলছেন মানুষ তিন ধরনের, আমরা শ্রবণ করলাম। এরপর কি বলছেন, অর্থাৎ তৃতীয় নম্বর যেটা ব্যক্তির ধরন বললেন, ওই ব্যক্তিকে বোকা এবং অজ্ঞ বললেন। আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমরা কোন প্রকারের মধ্যে পড়েছি, কি প্রথম নম্বরের মধ্যে, না দ্বিতীয় নম্বরের মধ্যে, না তৃতীয় নম্বরের মধ্যে? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। অতঃপর বললেন ইলম সম্পদ থেকে উত্তম। ইলম অর্থাৎ ইলমে দ্বীন সম্পদ থেকে উত্তম। এরপর বলছেন ইলম তোমাকে নিরাপত্তা প্রদান করে, আর সম্পদকে তোমার নিরাপত্তা দিতে হয়। দর্শক শ্রোতা, একটু মনোযোগ দিয়ে শুনি। মাওলা আলী শের খুদা, যিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পাক পাঞ্জাতনের একজন সদস্য, তিনি বলছেন ইলম সম্পদ থেকে উত্তম এবং ইলম তোমাকে নিরাপত্তা প্রদান করে। হ্যাঁ, দুনিয়ার সম্পদকে আমরা হেফাজত করার জন্য কত কিছু করছি, আচ্ছা, এরপর বলছেন ইলম প্রসারে বৃদ্ধি পায় আর সম্পদ খরচ করাতে কমে যায়। আলিমে দ্বীনের প্রতি মানুষ ভালোবাসা পোষণ করে। আলিমে দ্বীন ইলমের বদৌলতে নিজের জীবনে আল্লাহ পাকের আনুগত্য করে থাকে, অর্থাৎ নিজে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুসরণ অনুকরণ করে থাকে, আনুগত্য করে। আলিমে দ্বীন মৃত্যুর পরও তার আলোচনা অবশিষ্ট থাকে, আর সম্পদের উপকারিতা তা শেষ হতেই শেষ হয়ে যায়। আর এমনি সম্পদশালীদেরও যে দুনিয়ায় সম্পদ শেষ হতেই তার নামও মুছে যায়, এটাই সত্য। এর বিপরীতে উলামাদের যারা আলেমে দ্বীন রয়েছেন তাদের কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকে। আমরা দেখি আমাদের পূর্ববর্তী যারা বুজুর্গ ছিলেন তাদেরকে কিয়ামত পর্যন্ত মানুষ স্মরণ করবে। কিসের কারণে? আলেমে দ্বীন হওয়ার কারণে, তাদের অন্তরের মধ্যে ইলমে দ্বীন থাকার কারণে। আচ্ছা, এরপর তিনি বলছেন সম্পদশালীদের নাম উচ্চারণকারী কোথাও দেখা যায় না, আর উলামায়ে দ্বীনের সম্মান ও মর্যাদা সর্বদা মানুষের অন্তরে বিদ্যমান থাকে। হ্যাঁ, এটা সত্য। আলেমে দ্বীনদেরকে যারা হক্কানি রব্বানি আলেমে দ্বীন, সুন্নি আশিক রসুল আলেমে দ্বীন, তাদেরকে অন্তর থেকে মানুষ রেসপেক্ট করে, সালাম দেয়, সম্মান করে। আফসোস। অতঃপর তিনি তার বুকের দিকে ইঙ্গিত করে বললেন, এখানে একটি ইলম রয়েছে, যদি তোমরা তা উত্তোলনকারী পর্যন্ত পৌঁছে দাও। দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত এই যে এই সংক্ষিপ্ত একটি ঘটনা শ্রবণ করেছি, তা নকল করা হয়েছে আল্লাহ ওয়ালু কি বাতে। এটা মাকতাবাতুল মদিনার একটি কিতাব, উর্দু কিতাব, ওইখান থেকে অনুবাদ মজলিস ট্রান্সলেট করে ওই কিতাব থেকে আমরা এই ঘটনাটা শ্রবণ করেছি। দর্শক শ্রোতা, তাহলে আমরা জানতে পারলাম ইলমে দ্বীন এটা কেমন একটি সম্পদ, কেমন একটি নিয়ামত, যে দুনিয়ার সম্পদের চাইতে ইলমে দ্বীন হচ্ছে উত্তম সম্পদ মানুষের জন্য। আজকে আমরা দুনিয়ার সম্পদ অর্জন করার জন্য অনেক কিছু করি, অনেক প্রচেষ্টা, অনেক সময় আমরা অতিবাহিত করি, বিভিন্নভাবে পন্থা আমরা অবলম্বন করি, কত রাত দিন আমরা অতিবাহিত হয়ে যাই শুধুমাত্র দুনিয়ার সম্পদ অর্জন করার জন্য।
প্রিয় ইসলামী ভাইরা, আসলে ধন সম্পদ, দুনিয়াবি পদমর্যাদা সবই শেষ হয়ে যাওয়া বিষয়, এগুলি শেষ হয়ে যাবে, থাকবে না। কিন্তু ইলমে দ্বীন এটি এমন একটি বিষয়, এমন একটি ভান্ডার যা অর্জনকারীদের নাম কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকে এবং কিয়ামতের দিনও আল্লাহ পাক তাদেরকে বিশেষ মর্যাদা দান করবেন। যারা ইলমে দ্বীনের সম্পদ অর্জন করেছে, যারা ইলমে দ্বীনের নিয়ামত সম্পদ অর্জন করেছে, তাদেরকে কিয়ামতের দিনও কি করা হবে? ওই সম্পদের কারণে স্মরণ করা হবে। যেভাবে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কিয়ামতের দিন ওলামায়ে কিরামের কালি ও শহীদের রক্তকে ওজন করা হবে, মাপা হবে। ওলামায়ে কিরামের কালি শহীদের রক্তের চেয়েও বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আলিমে দ্বীনের, ইলমে দ্বীনের কেমন মর্যাদা, কিয়ামতের ময়দানে ভারী হবে যে আলিমে দ্বীনের কলমের কালি শহীদের রক্তের চেয়ে বেশি ভারী হবে কিয়ামতের ময়দানে। তাহলে ওই সম্পদটা কেমন উত্তম সম্পদ। দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন এর সম্পদকে অর্জন করার, বোঝার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন। আসুন আরেকটি বর্ণনা আমরা শ্রবণ করি। আমরা রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের অনেক বড় একজন আলিম, অনেক বড় মুফাসসির কোরআন এবং প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চাচা জানের ছেলে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালামকে ইলম, সম্পদ এবং সাম্রাজ্য থেকে যা ইচ্ছা পছন্দ করার ইখতিয়ার দেওয়া হলো। দেখেন দর্শক শ্রোতা, তিনটা জিনিস দিয়েছেন। একটা হচ্ছে ইলমে দ্বীন, একটা হচ্ছে সম্পদ, একটা হচ্ছে সাম্রাজ্য। এই তিনটা জিনিস থেকে হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালামকে বলে দেওয়া হয়েছে, আপনার যেটা ইচ্ছে সেটা বেছে নিন। দর্শক শ্রোতা, আমাদেরকে যদি কেউ এমন দেয়, এক পাশে অনেক বেশি টাকা এবং আরেক পাশে বিশাল একটি জায়গা, আরেক পাশে আমার নবীর দ্বীনের ইসলামের কিছু শরীয়তের মাসালা মাসাইল, কিছু ইলমি দ্বীন, হয়তো আমরা কি করতাম, অনেকগুলি টাকা সেটা বেছে নিতাম, হয়তো বিশাল একটি জমি জায়গা আমাদেরকে দেওয়া হয়েছে ওটাই বেছে নিতাম, ওটাই কিন্তু সম্পদ।
টাকা এটাও সম্পদ, জায়গা এটাও সম্পদ, এবং ইলমে দ্বীন এটাও সম্পদ। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হয়েছে, ওনাকে বলে দেওয়া হয়েছে তোমার যেটা ইচ্ছে সেটা পছন্দ করো। দর্শক শ্রোতা, হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন জিনিসটা পছন্দ করেছেন আসুন শুনি। হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলমে দ্বীনকে পছন্দ করেছেন। তখন আল্লাহ পাক ইলমকে পছন্দ করার বরকতে তিনি আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধন এবং সম্পদ এবং সাম্রাজ্যের নিয়ামতও দান করলেন। তাহলে ইলমি দ্বীন এটা কেমন সম্পদ, কেমন নিয়ামত? ইলমি দ্বীনকে পছন্দ করার কারণে আল্লাহ তাআলা সম্পদও দান করেছেন, সাম্রাজ্য দান করেছেন। আজকে তো আমরা তার বিপরীত করছি দর্শক শ্রোতা। না, আমরা নিজেরাও শিখি। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আমাদেরকে সেই ব্যবস্থা করে দিয়েছেন বিভিন্ন মাধ্যম দিয়ে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলমি দ্বীনের কারণে সম্পদও পেয়েছে, সাম্রাজ্যও পেয়েছে। এখান থেকে আমরা বোঝার জন্য, শিক্ষা অর্জন করার জন্য মাদানী ফুল নিই। আজকে আমরা ইলমি দ্বীনকে অনেক দূরে ঠেলে দিয়েছি। আমরা ইলমি দ্বীন শিক্ষা থেকে অনেক দূর, আমরা উদাসীন। শরীয়তের যে মাসালা মাসাইল রয়েছে, জ্ঞান রয়েছে, শরীয়তের যে বিধানাবলী রয়েছে, মুসলমান হিসেবে আমাদের জন্য যা রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন, তা থেকে আমরা অনেক দূরে। আমরা দুনিয়ার সম্পদ অর্জন করার জন্য অনেক ব্যস্ত। দর্শক শ্রোতা, এটাই সত্য। যারা আজকে আমরা দুনিয়ার সম্পদ অর্জন করার মধ্যে ব্যস্ত, যে ইলমে দ্বীনের মতো সম্পদকে ছেড়ে দিয়ে হয়তো কিয়ামতের ময়দানে আমাদের আফসোস করা ছাড়া কিছুই থাকবে না। এবং ওই দুনিয়ার সম্পদ, দুনিয়ার সাম্রাজ্য, রাজত্ব, জায়গা, জমি, টাকা পয়সা কোনো কিছু কাজ আসবে না। শুধুমাত্র ওই মুসিবতের সময় আপনার আমার জন্য এই ইলমে দ্বীনের সম্পত্তি কাজে আসবে। ওই মুসিবতের সময় আপনাকে আমাকে বাঁচাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীনকে গুরুত্ব দেওয়ার, নিয়ামত মনে করার সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা যদি দেখি ইলমি দ্বীনের অসংখ্য ফজিলত এবং অনেক গুরুত্ব রয়েছে, কিন্তু বর্তমান যুগে এই ব্যাপারে আমাদের অবস্থা ভাষায় প্রকাশ করার মতো নয়। কারণ ধন এবং সম্পদ এবং সম্মানের আকাঙ্ক্ষা আমাদের অন্তরকে এমনভাবে আয়ত্ত করে নিয়েছে যে মানে যে ধন সম্পদ, সম্মান, খ্যাতি, যশ দুনিয়াবি ক্ষেত্রে মানে আমাদের অন্তরকে এমনভাবে আয়ত্ত করে নিয়েছে যে আমরা ধন সম্পদ উপার্জনের জন্য নিজের সম্পদ ব্যয় করি, ধন সম্পদকে বাড়ানোর জন্য, বৃদ্ধি করার জন্য, উপার্জনের জন্য নিজের সম্পদ ব্যয় করি, কিন্তু ইলমে দ্বীনের অশেষ যে দৌলত, যে সম্পদ আমার রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি, তা অর্জনের জন্য আমাদের নিকট টাকা থাকে না, সম্পদ থাকে না, বরঞ্চ আল্লাহ তাআলার পানা আমরা আমাদের সম্পদকে গুনাহের কাজে, অহেতুক কাজে, দুনিয়াবি কাজে আমরা ব্যবহার করি, খরচ করি। কিন্তু যে ইলমে দ্বীনের সম্পদটা অর্জন করার জন্য আমরা খরচ করি না। আমরা আমাদের সম্পদকে বৃদ্ধি করার জন্য সম্পদ খরচ করি, দুনিয়ার মধ্যে সম্মান বৃদ্ধি হওয়ার জন্য আমরা সম্পদ খরচ করি, কিন্তু ইলমে দ্বীনের অর্জন, যে ইলমে দ্বীন নামক যে নিয়ামত সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, তা অর্জন করার জন্য আমরা সম্পদ ব্যয় করি না। দর্শক শ্রোতা, মনে রাখবেন যে ইলম সম্পদের চেয়ে উত্তম। আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এর রেখে যাওয়া সম্পদ, আম্বিয়াগণ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে যে সম্পত্তি রেখে গিয়েছেন তা হচ্ছে ইলমে দ্বীন, শরীয়তের জ্ঞান, ইলম রেখে গিয়েছেন। মৌলানা আলী শেরে খোদা বলছেন, ইলমে দ্বীন সম্পদের চেয়ে ষাটটি কারণে উত্তম। ইলমে দ্বীন আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালাম এর রেখে যাওয়া সম্পত্তি, আর সম্পদ হলো ফেরাউনের। ইলম খরচ করলে কমে না, কিন্তু সম্পদ খরচ করাতে কমে যায়। আপনি ইলমে দ্বীন যত বেশি প্রচার প্রসার করবেন, যত বেশি অন্যের কাছে পৌঁছিয়ে দিবেন, আপনার ইলম তত বেশি মজবুত হবে এবং বৃদ্ধি হবে, কারণ কমে যায় না। ইলম শিখানোর কারণে বেড়ে যায়, বরঞ্চ যা শিখেছে তা আরো মজবুত হয়ে যায়, পাকাপোক্ত হয়ে যায়। আর সম্পদ আপনি খরচ করলে শেষ হয়ে যায়। সম্পদের নিরাপত্তা মানুষই করে থাকে, আর ইলমেই ইলমের অর্জনকারীদের, ইলম অর্জনকারীদের নিরাপত্তা প্রদান করে। সুবহানাল্লাহ। এরপর মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, সম্পদ দুনিয়াতেই রয়ে যায় আর ইলম কবরের সাথে যায়। দর্শক শ্রোতা, হ্যাঁ, এই ইলমে দ্বীন, শরীয়তের জ্ঞান, এটাই আপনার সাথে আমার সাথে কবরে যাবে। দুনিয়াবি কোনো সম্পদ, কোনো কিছুই আপনার আমার সাথে কবরে যাবে না। এদিক দিয়ে ইলমে দ্বীন হচ্ছে সম্পদের চাইতে উত্তম।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্পদ মুমিন এবং অমুসলিম সবাই অর্জন করে, কিন্তু ইলমি দ্বীন শুধুমাত্র মুমিনদেরই অর্জিত হয়ে থাকে। ইলমি দ্বীন তারাই অর্জন করে যারা মুমিন মুসলমান। সবাই নিজেদের দ্বীনি ব্যাপারে আলিমের প্রতি মুখাপেক্ষী, সম্পদশালীর প্রতি নয়। হ্যাঁ, দেখেন দুনিয়ার মধ্যে আমরা কোনো কিছু সমস্যার মধ্যে যদি পড়ে যাই শরীয়তের বিধানের ক্ষেত্রে, সব ক্ষেত্রে, তখন আমরা কাদের কাছে যাই? আলেমী দ্বীনের কাছে যাই, কোনো সম্পদশালীর কাছে যাই না। এরপর ইলমের দ্বারা পুলসিরাত অতিক্রম করাতে শক্তি অর্জিত হবে। আল্লাহ আকবার। আর সম্পদের কারণে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। দর্শক শ্রোতা, আজকে তো আমরা বাস দুনিয়ার সম্পদই আমরা নিয়ে পাগল হয়ে গিয়েছি, দুনিয়ার সম্পদ অর্জন করার জন্য আমরা ব্যস্ত হয়ে গিয়েছি। যদি কাউকে যদি যে উপদেশ দেওয়া হয়, বাই মাদানী কাফালায় সফর করেন, যে দাওয়াত ইসলামীর দরসের মধ্যে বসেন, মাদ্রাসার মদিনা বারায় বালেগানের মধ্যে বসেন, অর্থাৎ যেই বিষয়গুলির মাধ্যমে আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আপনাকে আমাকে ইলমে দ্বীন শেখানোর জন্য চেষ্টা করছে এবং ইলমে দ্বীনের প্রচার প্রসার করছে, যেন আপনি আমি ওই ইলমে দ্বীনের সম্পদ যেন আমরা অর্জন করে নিই, আপনি আমি যেন ইলমে দ্বীনের সম্পদ থেকে যেন মেহরুম হয়ে না যাই। তখন আমরা বিভিন্ন অজুহাত দিই, বিভিন্ন কথা বলি, রাফ ইউজ করি, খারাপ ব্যবহার করি। দর্শক শ্রোতা, শেষ মুহূর্তে সবগুলি তো আছে। এই যে পুলসিরাত পার হওয়ার সময় ইলমি দ্বীনের সম্পদ, ওই ইলমি দ্বীনের নিয়ামত আপনাকে পার হওয়ার সময় সহযোগিতা করবে, আপনার জন্য যে উসিলা হবে, মুক্তি পাওয়ার মাধ্যম হবে। আর ওই দুনিয়ার সম্পদ পুলসিরাত পার হতে আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। কেন আমরা এরপরও ইলমি দ্বীনের সম্পদ অর্জন করার পরিবর্তে দুনিয়াবি সম্পদ অর্জন করার মধ্যে আমরা ব্যস্ত রয়েছি? দর্শক শ্রোতা, আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে সংক্ষিপ্ত পরিসরে আমরা জানার সৌভাগ্য অর্জন করেছি যে ইলমি দ্বীনের সম্পদ হচ্ছে দুনিয়ার সম্পদের চাইতে উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের ধোকায় না পড়ে, ভুল না বুঝে ইলমি দ্বীনের সম্পদ অর্জন করার, ইলমি দ্বীন শিখার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে ইনশাআল্লাহ নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।